Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য ওয়ালটনের ডিপ ফ্রিজের কালেকশন নিয়ে। তো দর্শক, সামনেই কিন্তু কুরবানি ঈদ চলে আসছে, আর কুরবানি ঈদে আমাদের এখানে ওয়ালটনের যাবতীয় সকল মডেলের ডিপ ফ্রিজ পাবেন। আর প্রতিটা ডিপ ফ্রিজের ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার থেকে থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু আপনারা আমাদের ওয়ালটনের ডিপ ফ্রিজে পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের ফ্রিজ থাকবে, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট কিন্তু আপনারা ফ্রিজে পাচ্ছেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজ দেখানো শুরু করি। আর যারা আমাদের শোরুমে ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চাচ্ছেন, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক অপোজিট সাইডে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন ডিপগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমেই বলে নিই, ওয়ালটনের ফ্রিজের ডিপ কিন্তু বর্তমান দুই রকম হয়। একটা হচ্ছে হরিজন্টাল সাইজ, যেটা এইভাবে স্কোয়ার থাকে, আর একটা হচ্ছে ভার্টিক্যাল সিস্টেম, লম্বা ধরনের থাকে। দুই পদের ফ্রিজে আপনারা আমাদের এই শোরুমে পেয়ে যাবেন এবং প্রতিটা ফ্রিজে ডিসকাউন্ট তো পাচ্ছেনই। আর আজকে প্রথমে শুরু করবো হচ্ছে একশো পঁচিশ লিটার ফ্রিজ দিয়ে, যেটা কিনা ওয়ালটনের সবচেয়ে লোয়েস্ট সাইজ বা সবচেয়ে ছোট সাইজটা বলতে পারেন। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের একশো পঁচিশ লিটারের deep fridge. Temper glass system ব্যবহার করা হয়েছে এবং এখানে একটা ক্রোম ডিজাইন করা আছে। তো এই ডোরটাতে কিন্তু লক পাচ্ছি আমরা, একশো পঁচিশ সিস্টেমে কিন্তু লক পাচ্ছি। অন্যান্য সাইজগুলো কিন্তু এরকম ওপেনলি বড় একটা লক থাকে না, ওটা ভিতরে ইনসাইড লক থাকে। এটা লকটা দেখতে খুব সুন্দর এবং এই পাশে একটা সুন্দর ডিজাইন আছে। এবং লিটারটা একটু এক পাশ থেকে দেখাও। মডেল নাম্বারটা হচ্ছে W F C one B five, আর লিটার হচ্ছে একশো পঁচিশ লিটারের ফ্রিজ। আর নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ভিতরে ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, তার ফলে আপনাকে এক্সট্রা করে আর স্টেবিলাইজার কেনার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা ভিতরটা দেখে আসি। এটা হচ্ছে ভিতরের সাইড। ভিতরের ডোরে পাচ্ছি ফ্রোজেন ফ্রেশনেস সিস্টেমটা এখানে ব্যবহার করা হয়েছে, আর উপরে কার্বন ফাইবার গ্যাসকেট ব্যবহার করা হয়েছে। আর এই প্লাস্টিকটা কিন্তু সম্পূর্ণ আপনার ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা, যার ফলে খাবারে কোনো দুর্গন্ধ হবে না। আর ভিতরে হচ্ছে অ্যালুমিনিয়াম প্লেট ব্যবহার করা হয়েছে, আর ড্রেন লাইনও আছে। সোজা কথাটা, বড় ডিপ ফ্রিজে যা থাকে সকল ফ্যাসিলিটি কিন্তু আপনারা এই ডিপ ফ্রিজটার ভিতরে পেয়ে যাবেন। আর ভিতরে আমরা দেখতে পাচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডে কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছে বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। এটা কিন্তু সব ফ্রিজের ক্ষেত্রে প্রযোজ্য, শুধু এই ফ্রিজের ক্ষেত্রে না। হরিজন্টাল ফ্রিজ হোক বা ভার্টিক্যাল ফ্রিজ হোক, যেই ফ্রিজে কিনেন না কেন আপনারা এইটা কিন্তু প্রযোজ্য। আর এটা এ গ্রেড প্রোডাক্ট বুঝবেন আপনারা কিভাবে, এইখানে কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা নেই। যদি ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকে তাহলে বি গ্রেড প্রোডাক্ট হবে। আর কম্প্রেসার গ্যারান্টি বারো বছর লেখা আছে, যদি কম্প্রেসার গ্যারান্টিটা দুই বছর লেখা থাকে তাহলে সেটা হবে বি গ্রেডের প্রোডাক্ট। সুতরাং অবশ্যই ফ্রিজ কেনার আগে আপনারা চেক করে নেবেন যে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর আছে না দুই বছর আছে, এই জিনিসটা দেখে নিলে হবে। আর একটা হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট হলে ক্রয়ের তারিখ হতে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে এবং তা শুধুমাত্র একবারের জন্য প্রযোজ্য হবে। এটা কিন্তু বি গ্রেডের প্রোডাক্ট হলে কখনোই হবে না। এবং আরেকটি বিষয় হচ্ছে এই যে সিরিয়াল নাম্বারটি দেখছেন, এই সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনার মোবাইল নাম্বারে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করে দিব, যেটা কিন্তু বি গ্রেড প্রোডাক্টে হবে না। তো এই ছিল অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আর এটার প্রাইসটা বলি, এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, আঠাইশ হাজার টাকা দাম। আফটার ডিসকাউন্টে আমরা রাখবো হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো টাকা। তো বুঝতেই পারছেন কি পরিমাণ ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। প্রায় আপনার আঠাইশ হাজার টাকার ফ্রিজ বাইশ হাজার নয়শো টাকাতে মাত্র আমাদের থেকে কিনতে পারবেন। যদি আপনারা কালার চান যে অন্য কালার নেবেন, এটা সাদা কালার আছে, অফ হোয়াইট কালার হয়, ব্লু কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আপাতত আছে। আপনারা শোরুম ভিজিট করে যে যার যে কালারটা ভালো লাগে আপনারা কিনতে পারেন। আর আমরা এরপরে চলে যাব হচ্ছে একশো পঁচিশের পরে হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার। এটা সাইজ বাই সাইজে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ ফ্রিজ। এটা মডেল নাম্বারটা এখানে যাচ্ছে W F C one D five, litre হচ্ছে একশো পঁয়তাল্লিশ। আর ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে ইটালি, এটা কোম্পানির থেকে আসে। আর লকটা হচ্ছে এখানে থাকে, এটা গোল লক আছে এখানে। আর ভিতরটা দেখি, এটার ভিতরে পার্থক্যটা হচ্ছে এটার ভিতরে আপনার এলইডি লাইট পাচ্ছেন, উপরটা এলইডি লাইট পাচ্ছেন, লাইটের পাশে সুন্দর ডিজাইন পাচ্ছেন। এরপরে কার্বন ফাইবার গ্যাস কিট পাচ্ছেন, এই চারপাশে কার্বন ফাইবার গ্যাস কিট আছে। তো এই গ্যাস কিটের পাশাপাশি কিন্তু ডোরে আপনারা দেখবেন আলাদা একটা ডিজাইন আছে, এটা কিন্তু খড়খড়ে একটা ডিজাইন দেওয়া হয়েছে। যেটা হবে কি, কখনো এটাতে আইস জমলে এইটা আইসটা আটকাবে, এটা ডোরে আইস আটকাবে না। এই বিষয়গুলো কিন্তু কোম্পানি লক্ষ্য করেছে প্রতিদিন। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যার ফলে খাবারের কোনো দুর্গন্ধ হবে না। আর ভিতরে দেখেন, ভিতরে কিন্তু এটারও অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করা হয়েছে। আর একটা ক্যাপ যে দেখতে পাচ্ছেন ছোট, ওই ক্যাপটা হচ্ছে আপনার ড্রেন লাইনের ক্যাপ। এটা, এটা দিয়ে কিন্তু আপনারা যখন ফ্রিজটাকে সম্পূর্ণ ওয়াশ করবেন, ওয়াশ করার পর এই ড্রেন লাইনটা দিয়ে পানিটা ঠিক এই বাইরের দিকে চলে আসবে, এই পাশ দিয়ে পানিটা বের হয়ে যাবে, এটা খুলে পানিটা বের হয়ে আসবে। আর ওয়ারেন্টি কার্ড অফিসিয়াল এটার ভিতরেও আছে, আর লক তো তালার চাবি এখানে পেয়ে যাচ্ছে। তো দর্শক, এটা লিটারটা হচ্ছে আবারও বলছি একশো পঁয়তাল্লিশ, মডেল হচ্ছে ওয়ান ডি ফাইভ, আগেরটা ছিল ওয়ান বি ফাইভ। আর এইটার দাম হচ্ছে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আমরা পাঁচ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো হচ্ছে আপনাদের কাছে মাত্র পঁচিশ হাজার আটশো টাকা। কালার অ্যাভেলেবেল আছে, দুইটি কালার আছে, এটা আছে এবং অফ হোয়াইট কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। এরপরে দর্শক দেখাবো হচ্ছে একশো দুইশো পাঁচ লিটারে, এইটার মডেল নাম্বার হচ্ছে W F C two T five. Model নাম্বারের সামনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। Model number W F C two T five এবং এখানে লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। আর ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে ইটালি। কোম্পানি টেকনোলজিটা কিন্তু ওয়ালটন অ্যাসেম্বলিং হয় এখন বাংলাদেশে, বাট সম্পূর্ণ ম্যানুফ্যাকচার টেকনোলজি কিন্তু ইটালির থেকে আসে, মানে ইটালির প্রযুক্তিটা বাংলাদেশে ব্যবহার করা হয় আর কি।
যাই হোক, এইটা হচ্ছে হোয়াইট কালারের, আর এখানে ড্রেন লাইন তো আছেই। ভিতরের সাইডটা খুলে দেখি, এই হচ্ছে ভিতরের সাইড। ভিতরের সাইড খুললে কিন্তু এই পাশে আমরা ওইটা আগেরটার মতোই আমরা একটা লক পাচ্ছি, কি সরি এটা এলইডি লাইট পাচ্ছি, এবং এলইডি লাইটের ডিজাইন ক্রোম কালার করা আছে, এবং এটাও কিন্তু উঁচু নিচু করা আছে, যার ফলে এখানে কোনো আইস জমবে না। আর এখানে যেটা বিশেষ দেখতে পাচ্ছি, এখানে আমাদের ডাবল গ্লাস পাচ্ছে, স্লাইডিং ডোর পর গ্লাস পাচ্ছি কিন্তু, হ্যাঁ, ডাবল ডোর। ডাবল ডোরটা কিরকম, আপনারা চাইলে যারা দোকানে ব্যবহার করবেন বা কনভেনশনেতে ব্যবহার করবেন, তারা কিন্তু তাদের কিন্তু ফ্রিজটা বারবার খুলতে হয়, বারবার খোলা নামা যাদের করতে হয় তারা আপনাকে এটা খুলে রেখে দিতে পারেন। এটা খোলা অবস্থাতে কিন্তু ফ্রিজ ঠান্ডা থাকবে, ফ্রিজে কোনো ক্ষতি হবে না। আর এটা হচ্ছে যারা দোকানে আইসক্রিমের দোকানে ব্যবহার করে বা রাফ ইউজ যারা করে রেস্টুরেন্টে ব্যবহার করে, তাদের কিন্তু বারবার খোলা লাগানো করা ঝামেলা মনে হয়, তাদের জন্য এই গ্লাসটা খুব উপকার হয়। আর বাসা বাড়িতে চাইলে বাসা বাড়িতে কিন্তু নিতে পারেন গ্লাস সহ, আর গ্লাস ছাড়া ভিতরে মাত্র পাঁচশো টাকা দামের ডিফারেন্স, তেমন একটা ডিফারেন্স না। গ্লাস সহটা নেওয়াটাই ভালো আমি মনে করি। প্রয়োজন পড়লে গ্লাসটাকে খুলে রাখা যায়। কিভাবে খোলা যায় আমি দেখাই, এই দেখেন, জাস্ট আপনি উপর থেকে চ্যানেল থেকে উঠে রেখে দিলে কিন্তু হবে। আবার প্রয়োজন পড়লে গ্রুপ করা আছে, গ্রুপে রেখে দিলে কিন্তু এই ডোরটা লেগে গেল। It's a very easy, যে কেউ চাইলে খুলতে পারবেন, যে কেউ চাইলে এটাকে ব্যবহারও করতে পারবেন। আর একটু কাছে আসুন, এটাতেও ড্রেন লাইনটা দেখে, এটাতেও কিন্তু ড্রেন লাইন আছে, প্রতিটা ফ্রিজে ড্রেন লাইন দেওয়া আছে। আপনারা চাইলে এটাকে এইভাবেও কিন্তু ইউজ করতে পারেন, এছাড়া চাইলে এটা পেপার বসিয়েও কিন্তু ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে অনেক সময় আইস যখন জমে পানিটা সহ পেপারটা তুলে ফেলে রক্তের দাগ বা এই ধরনের মাংস রাখলে যে কোনো কিছু পরিষ্কার করতে একটু সুবিধা হয়, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট বলা যায়। আর ইটালির কথা যেটা বললাম, ম্যানুফ্যাকচার থাকলে ইটালি কেন, ইটালি কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ডের আগে ইটালির ফ্রিজ ছিল। ওই মানে ফ্রিজের জগতে ইটালির টেকনোলজি কিন্তু বরাবর মানে একদম আগে থেকে super Ariston brand, Kelvinator brand, এই ব্র্যান্ড কিন্তু ইটালির থেকে আগে ইম্পোর্ট হতো আমাদের দেশে। সেই ক্ষেত্রে কিন্তু ফ্রিজের প্রাইস অনেক বেশি পড়তো। আর আমাদের ওয়ালটন সেই ডিপ ফ্রিজগুলো কিন্তু ম্যানুফ্যাকচার টেকনোলজি ইটালির থেকে এনে জাস্ট বাংলাদেশে অ্যাসেম্বলিং করার কারণে আপনারা কমে কিনতে পাচ্ছেন। আর কালার কিন্তু যেমন হোয়াইট আছে, এই ধরনের পিঙ্ক কালার, এটি কালার আছে, তাছাড়া পিঙ্ক কালার আছে। ওয়ালটনের ক্ষেত্রে হচ্ছে ভেরিয়েশন কালারের অনেক ধরনের আছে। আপনারা যেমন ব্ল্যাক কালারের চান, যারা আমার একটু এই ধরনের কালার ভালো লাগে না, ব্ল্যাক কালার নিব বা অ্যাশ কালার নিব, সেই ধরনের কালারের সাইজের কিন্তু মানে সাইজ বিভিন্ন ধরনের সাইজের ভিতরে ওই ধরনের কালার কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনারা যে অ্যাশ কালার চান বা ব্ল্যাক কালার চান, সেই ধরনের কালারও আপনারা ফোন দিবেন, ওভার the ফোনে কথা বলে নেবেন যে আপনি কি কালার প্রয়োজন, কোন সাইজের দরকার, এসে দেখেও নিতে পারেন বা ফোনে শিওর হয়ে নিতে পারেন। তো যাই হোক দর্শক, এটার প্রাইসটা বলি, দুইশো পাঁচের প্রাইস হচ্ছে, মডেল নাম্বার আমি আবারও বলছি W F C two T five, আর প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা। এটা আপনারা অনলাইনে চেক করলে, এই মডেল নাম্বার লিখে সার্চ করলে কিন্তু আপনারা এই প্রাইসটা পেয়ে যাবেন। আর আফটার ডিসকাউন্ট দিচ্ছি আমরা সেভেন থাউজেন্ড, সাত হাজার টাকা ডিসকাউন্টের পরে মাত্র তিরিশ হাজার দুইশো টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা, সাতশো মানে সাতত্রিশ হাজার দুশো টাকার ফ্রিজে সাত হাজার টাকা ছাড় পাচ্ছেন আপনারা কিন্তু এই ফ্রিজটাতে, হিউজ ডিসকাউন্ট বলা চলে। আর এরপর আমরা চলে যাবো হচ্ছে একটা অ্যাডভান্স টেকনোলজি ফ্রিজে, সেটা হচ্ছে এই ফ্রিজটা। এটা অ্যাডভান্স টেকনোলজি কেন বললাম, এখন কিন্তু প্রযুক্তি চেঞ্জ হয়ে গিয়েছে। এতক্ষণ পর্যন্ত আপনারা যে ফ্রিজগুলো দেখলেন এই প্রতিটা ফ্রিজের রেকর্ড ছিল ম্যানুয়াল, এটাও ম্যানুয়াল, এটাও ছিল ম্যানুয়াল, ওইটাও ছিল ম্যানুয়াল। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ফ্রিজটা চলে আসছে এটার কিন্তু টেকনোলজি হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আর এই ডিজিটাল টেকনোলজি এবং সামনে কিন্তু ইনভার্টার টেকনোলজি লেখা আছে। আগে কিন্তু এই সাইজগুলো ইনভার্টার টেকনোলজি বা ডিজিটাল টেকনোলজি ছিল না। তো আমাদের এই সাইজগুলোতে কেন ইনভার্টার সিস্টেম আসছে, এটার অন্যতম কারণ হচ্ছে বড় ফ্রিজের ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল একটু বেশি আসে, সেই ক্ষেত্রে বড়গুলা ইনভার্টার হয়। দুইশো পঞ্চান্ন থেকে ইনভার্টার শুরু, এরপরে আপনার তিনশো লিটার ইনভার্টার আছে, তারপর চারশো লিটার যেগুলো মানে আরো বড় বড় সাইজ যে ফ্রিজগুলো, সেই ফ্রিজগুলোতে আমাদের এখানে ইনভার্টার সিস্টেম আছে। আমাদের এখানে ওয়ালটনের চারটা ডিপ ফ্রিজে ইনভার্টার সিস্টেম পাবেন, আর তিনটা মডেলে থাকবে নন ইনভার্টার সিস্টেম। আর নন ইনভার্টার সিস্টেমগুলো হচ্ছে একশো পঁচিশ থেকে দুইশো পাঁচ, আর ইনভার্টার সিস্টেম হচ্ছে হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে চারশো লিটার কাছাকাছি একটা সাইজ আছে, সেই সাইজ পর্যন্ত হচ্ছে ইনভার্টার সিস্টেম। প্রতিটা ফ্রিজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু ইনভার্টারের পাশাপাশি ডিজিটাল প্যানেল পাচ্ছেন। আর দুইশো পঞ্চান্ন থেকে শুধু কিন্তু ইনভার্টার না, ইনভার্টারের পাশাপাশি কিন্তু আপনারা ডিজিটাল প্যানেলও চলে আসবে। আচ্ছা, ডিপটা খুলে দেখাই। এটা হচ্ছে ডিপের ডোরটা। এটা ডোরটা অনেক বড় এবং অনেক হেভি কোয়ালিটির। এখানে ডিজাইন পাবেন, একটা ডিজাইন থাকবে, এলইডি লাইট থাকবে, এবং এটা অন্য ধরনের প্যানেল বোর্ড ডিজাইন করা হয়েছে। এবং এটা আপনার অ্যান্টি ফাইবার গ্যাসকিট যেটা, সেই গ্যাসকিটটা ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গ্যাসকিটটা দীর্ঘদিন থাকলে কিন্তু ছত্রাক পড়ার সম্ভাবনা নাই এবং খাবারে কোনো ধরনের দুর্গন্ধ হবে না। আর এই ফ্রিজটা কিন্তু পাশ মানে পাশে অনেক চওড়া, দুইশো পঞ্চান্ন সুবিধাটা হচ্ছে, যদি আমি লেন্থের কথা বলি, এটা কিন্তু পাশে যথেষ্ট চওড়া আছে, দুই ফিটের একটু বেশি হবে। আর এইভাবে হবে প্রায় আপনার এক দুই তিন তিন সাড়ে তিন ফিটের মতো কিন্তু এই পাশে হবে। সো that is যথেষ্ট হিউজ জায়গা লাগবে, এটা যথেষ্ট বড় একটা ফ্রিজ, একবারে ছোট ফ্রিজও কিন্তু না। দুইশো পঞ্চান্ন, তিনশো লিটার আমাদের কাছে আছে। তিনশো লিটার ক্ষেত্রে হবে কি, ডোরটা এখানে কাটা পড়বে, গ্লাসে কাটা পড়বে, সাইড বাই সাইড দুইটা পার্টের হয়। তিনশো লিটার কিন্তু এক দরজার হবে, তিনশো লিটার হবে দুই দরজার। তো দর্শক যারা আড়াইশো নেবেন বাসাবাড়ির জন্য আমি সাজেস্ট করে হচ্ছে আড়াইশোটা হচ্ছে রাফ ফ্রিজের জন্য ভালো, মানে একটা দরজা হলে নষ্ট হওয়ার সম্ভব পসিবিলিটি অনেকটা কম থাকে। তিনশো লিটার যে নষ্ট হয় তা না, বাট এটা কিন্তু ডোরটা আলাদা থাকে, এটা আপনাদের মাথায় আগে রাখতে হবে। এটা কিন্তু এইরকম এক পার্টের হয় না। ওটাতে সুবিধাও আছে, আমি আপনাদেরকে বলছি, এটা একটু বলে নিই। এটার প্রাইসটা বলি, হ্যাঁ, এটা দুইশো পঞ্চান্ন litre inverter system plus digital panel. যদি দুইশো পঞ্চান্ন আপনার ইনভার্টার ছাড়া কিনেন সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস কম আসবে। আবার ইনভার্টার সিস্টেম আছে, যদি ডিজিটাল ডিসপ্লে ছাড়া কিনেন তাহলে কিন্তু প্রাইসটা আপনার কম আসবে। সো আপনারা যখন ফ্রিজ কিনবেন অবশ্যই ইনভার্টার উইথ ডিজিটাল ডিসপ্লে দুইটা জিনিস কিন্তু খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে ফ্রিজের মডেল, এরপর হচ্ছে ফ্রিজের সাইজ। তো তিন চারটা বিষয় খেয়াল না করে জাস্ট দুশো পঞ্চান্ন লিটার ফ্রিজ কিনেই কিন্তু চলে গেলে যে দাম কমে কিনলেন তা কিন্তু না। অবশ্যই কিন্তু অনলাইনে প্রাইসটাকে চেক করে নেবেন যে আপনি যে প্রাইসটা দিয়ে কিনছেন বা দোকানদার যে অফিসিয়াল প্রাইসটা বললো সেই অফিসিয়াল প্রাইসটা ঠিক আছে কিনা, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন। তো দর্শক, আমি আবার মডেল বলছি W C G two E five G D E L model. হ্যাঁ, এই মডেলটা এখানে লেখা আছে দেখেন ক্লিয়ার। এই মডেলটা সার্চ করলে গুগলে পেয়ে যাবেন। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বলতেই পারেন, একশো টাকা বেশি দিয়ে। আফটার ডিসকাউন্ট আমরা ডিসকাউন্ট দিচ্ছি আট হাজার দুইশো ষাট টাকা ডিসকাউন্ট, আট হাজার তিনশো টাকার মতো ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। আপনারা আমাদের থেকে এই বড় ফ্রিজটা কিনতে পারবেন। তো দর্শক, এখন দেখা হচ্ছে ওয়ালটনের তিনশো লিটার ডিপ ফ্রিজ। এটা ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন দেখতে বলেন, এটা প্রিমিয়াম একটা ব্যাপার আছে কিন্তু। মানে বাসা যখন ডাইনিং স্পেসে রাখবেন এই ফ্রিজটা একবার অন্তত যে কেউ আসুক না কেন বাসায়, এটার দিকে আপনার চোখ পড়বেই। এটাতে পাচ্ছেন কি আপনারা ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, এটাতে পাচ্ছেন ডিজিটাল সেগমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যখন পাওয়ার অন করবেন ডিজিটাল সেগমেন্টে কিন্তু দেখতে পাবেন, এখানে লাইট শো করবে। আর এটাতে পাবে পাবেন হচ্ছে আপনারা সুপার ফাস্ট কুলিং সিস্টেম, যেটা কিনা দ্রুত ফ্রিজ ঠান্ডা করার জন্য সেই প্রোগ্রামটা কিন্তু এই অ্যাডভান্স টেকনোলজি ফ্রিজগুলো ব্যবহার করা হয়েছে। আর ডোরের যে কথা বললাম, ডোরের এই পাশ থেকে পাশে একটা চমৎকার কিন্তু ক্রোম ডিজাইন দেওয়া হয়েছে। আর প্রিন্ট যদি বলি, এই প্রিন্টটা খুবই সুন্দর একটি প্রিন্ট। যদি আপনারা এই প্রিন্ট ছাড়া অন্য প্রিন্ট চান, অন্য প্রিন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা প্রিন্ট অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, ডোর দেখেন, ছোট একটা ডোর খুলে ফেললাম, আপনারা চাইলে দুইটা ডোর খুলে ব্যবহার করতে পারবেন। আর দুইটা ডোরে দেওয়ার পরে কিন্তু ভিতরে একটা পার্টিশন আছে, একটু দেখাও এই জায়গাটা। এই যে পার্টিশনটা আছে, আপনারা যদি চান যে না পার্টিশনটা খুলে ব্যবহার করবেন, চাইলে কিন্তু পার্টিশনটাকে খুলে ব্যবহার করা যায়। তবে উপরের পার্টিশনটাকে খোলা যায় না, কারণ উপরের পার্টিশনটা থেকে এই যে গ্যাস কিটটা দেখতে পাচ্ছেন, এই গ্যাস কিটটা কিন্তু উপরের পার্টিশনে এটার সাথে লাগবে, সুতরাং এটা খোলা যাবে না। খোলা যাবে হচ্ছে ভিতরের পার্টটা, এটা আলগা করে দেওয়া হয়েছে, এটাকে খুলে দেন এটাকে বের করে ফেলে সম্পূর্ণ ফ্রি স্পেস ব্যবহার করতে পারবেন। তো ফ্রি স্পেস কারা ব্যবহার করেন? যারা দুধ ব্যবসায়ী আছেন, বড় বড় ড্রাম রাখেন, মাছের মাছ ব্যবসা করেন যারা ব্যবসায়ীরা, তখন হয় কি এই প্লেসটা তাদের কাজে লাগানোর জন্য বড়টা খুলতে হবে, ককশিট বড় কার্টন ভিতরে রাখতে হয়, সেই ক্ষেত্রে আপনি এটা কিন্তু খুলে ব্যবহার করতে পারবেন ইজিলি। তো তিনশো লিটারটা আপনারা চাইলে যারা নিবেন এভাবে খুলে ব্যবহার করতে পারবেন। আর যারা বাসাবাড়ির জন্য, তারা এই পাশে আদা রসুন মশলাপাতি রাখছেন বা এই পাশটা খুললেই হবে। সো একটা দরজা খুললেই হবে, তাহলে হবে কি আপনি বিদ্যুৎ খরচটা অনেকটা সেভ হবে। এই জন্য বড় ফ্রিজ তো কোম্পানি যেহেতু ইনভার্টার সিস্টেমটা দিয়েছে, এখানে ইনভার্টার সিস্টেমও আছে, এরপরে আপনার এই পাশে ডোর, এই পাশে ডোর, মানে সব দিক থেকে যেভাবে বিদ্যুৎটা সেভ করা যায়। আরেকটা হচ্ছে এখানে লক পাচ্ছেন কয়টা, একটা দুইটা, আর এখানে লক পাচ্ছেন তিনটা চারটা। তো দুইশো পঞ্চান্নর ক্ষেত্রে কিন্তু হয় কি আপনার লক থাকে একটা দুইটা তিনটা। সো এটা কিন্তু দুর্বল না, চারটা লক যেহেতু ব্যবহার করা হয়েছে সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি এটাও যথেষ্ট স্ট্রং এটি ফ্রিজ এবং কোনো ধরনের সমস্যা হওয়ার কিছু নেই। তবে অনেকেই মনে করেন যে তিনশো লিটারেরও দরজাটা একটা হবে কিনা, না, তিনশো লিটার হয়ই দুই দরজাওয়ালা, ডাবল পার্টের, এটা সিঙ্গেল পার্টের হয়ে থাকে না। আর এটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। মডেল নাম্বারটা আবার একটু বলো, W C G two J O model নাম্বারটা লিখে রাখেন আপনারা, এইটা হচ্ছে মডেল নাম্বার। আর এমআরপি প্রাইস গুগলে সার্চ করে দেখতে পারবেন পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা আট হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিব, আপনার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা। প্রাইস কিন্তু কিছুটা ওঠানামা করতে পারে, বাজেটে বাড়তেও পারে দাম, সেভেন পার্সেন্ট অ্যাড হবে ফ্রিজ এসিতে বলে দিয়েছে, যেহেতু কখন এটা ঘোষণা আসে জানা যায় না। তো সাত পার্সেন্ট বেড়ে গেলে কিন্তু একটা ফ্রিজে প্রায় তিন হাজার টাকার উপরে দাম বেড়ে যাবে, এগুলোতে দুই হাজার আড়াই হাজার, বড়গুলো চার পাঁচ হাজার টাকা দাম বেড়ে যাবে। এই সমস্ত বড় ফ্রিজ আরও বাড়তে পারে। তো যাদের ফ্রিজ প্রয়োজন, ঈদের আগে যেহেতু অফার দিচ্ছি, ঈদের অফারটি পাবেন, যথেষ্ট ডিসকাউন্টও পাচ্ছেন এবং আপনারা মানে এমআরপি দাম বাড়ার আগেই কিন্তু ফ্রিজটা কেনার সুযোগ। দাম বাড়বে, এটা স্বাভাবিক ব্যাপার, আগেও বেড়েছে, এখনো বাড়বে, ভবিষ্যতেও বাড়তে বাড়বে। তো যারা প্রয়োজন শোরুমে চলে আসবেন। আর আমার কিন্তু ভিডিও শেষ হয়নি, আমি আরো দুইটা হরিজন্টাল ফ্রিজ, যেটা মানে স্ট্যান্ড ফ্রিজ, যেগুলো স্ট্যান্ড ফ্রিজের ভিতরে ডিপ ফ্রিজ, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসতে চান, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে সাইনবোর্ডে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, তাহলে কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা স্ট্যান্ড ফ্রিজের ভিতরে ডিপ ফ্রিজ যেগুলো সেগুলো দেখানো শুরু করি। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। এতক্ষণ দেখেছিলাম হরিজন্টাল, এখন দেখাবো ভার্টিক্যাল। ভার্টিক্যাল ডিপ ফ্রিজে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ডিপ ফ্রিজ। এটা সম্পূর্ণ ডিপ, নর্মালি কোনো জায়গা নেই, সম্পূর্ণ ডিপ ফ্রিজ। আর এটা লিটার হচ্ছে তিনশো চৌত্রিশ লিটার। তিনশো লিটার তো হরিজন্টাল ফ্রিজ দেখলেন, এটা হচ্ছে ভার্টিক্যালের ভিতরে তিনশো চৌত্রিশ লিটারের ফ্রিজ। এটা ডিজিটাল প্যানেল সিস্টেম পাচ্ছেন, ইনভার্টার সিস্টেম পাচ্ছেন, আলট্রা এনার্জি সেভিং সিস্টেম পাচ্ছেন, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, wide voltage design, hundred percent F D A food grade material ব্যবহার করা হয়েছে এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। সকল ফিচার এই ফ্রিজটার ভিতরে পেয়ে যাবেন এবং স্মার্ট কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়েছে এই ফ্রিজটার ভিতরে, সুপার ফ্রিজিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এইটা এবং এটা দুইটা সাইজ, এটার একটা একটু বড়, একটা একটু ছোট। এটা হচ্ছে তিনশো চৌত্রিশ লিটার আর এটা হচ্ছে দুইশো বাহাত্তর লিটার ডিপ ফ্রিজ। আচ্ছা, এই ফ্রিজটা তো ফিচারগুলো বললাম, আরো অনেক ফিচার পেয়ে যাবেন। মডেল নাম্বারটা বলি, W U E three C four. এটা যদি ওয়েবসাইট সার্চ করেন আপনারা এইটা ডিটেল আরো পেয়ে যাবেন। এটা হচ্ছে ডোর, ডোরটা খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু ডোরের লকটা চাপ দিলে খুলে আসে, চাপ দিলে খুলে আসে, খুব সুন্দর দেখতে। ব্ল্যাক কালারের ভিতরে এটা একটা মেটাল ভাইব আছে। ডোরের লকটা কাছ থেকে দেখাও, নিশ্চয় দেখলে কাস্টমারের সরাসরি ক্যামেরায় বোঝা যায় না, এটা একটা মেটাল ভাইব আছে। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে। তো যাই হোক, ভিতরেরটা দেখে দেখেন কি সুন্দর দেখতে। আর এটা হচ্ছে দুইটা পকেট থাকে, এই যে উপরে পকেট সিস্টেম দুইটা, এইটা খোলা যায় না, এটা এইভাবে খোলা যায় না, এটা পকেট সিস্টেম। উপরে টেম্পার গ্লাস আছে, কিন্তু ভিতরে এরকম টেম্পার গ্লাস আছে। একটু আমার কাছে দাও মোবাইলটা, আমি দেখাই। এই দেখেন ভিতরে কিন্তু টেম্পার গ্লাস পেয়ে যাচ্ছেন। এই পার্টেও কিন্তু ভিতরে আপনারা টেম্পার গ্লাস পাবেন। টেম্পার গ্লাসের উপরে যে কোনো কিছু রাখতে পারবেন আপনারা। আবার এটাকে লাগিয়ে রাখা যায়, এইভাবে লক হয়ে গেল, এরপর এটাকে এইভাবে লক হয়ে গেল। আর উপরে এটা হচ্ছে ট্রে সিস্টেম, এটাও ট্রে সিস্টেম।
তো এটা ছিল দুইটা পার্ট, আর এরপর হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল আট নয়টা চেম্বার থাকবে এটার ভিতরে। আর চেম্বার একটা একটা খুলে দেখাই কত বড়। এটা একটা আইস ট্রে আছে, এই হচ্ছে এক একটা চেম্বার। আর নিচের চেম্বারটা কিন্তু বিশাল বড় সাইজের একটা নিচের চেম্বার। হ্যাঁ, সো এই ফ্রিজগুলোকে কিন্তু আসলে হেলাফেলা করার মতো ফ্রিজ না, এগুলা ঈদের সময় পাওয়া যায় না। আমরা নতুন আনে এনেছি, আপনারা চাইলে শোরুমে এসে দেখে কিনতে পারেন এবং ডিসকাউন্টও দিব। এই ফ্রিজটাতে আমরা কত ডিসকাউন্ট দিব? এটাতে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, একেবারে সীমিত সময়ের জন্য। আমাদের কাছে স্টকও সীমিত এবং অফারটা সীমিত সময় থাকবে। এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা এমআরপি প্রাইস। আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফ্ল্যাট ছেচল্লিশ হাজার টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। যারা কিনতে চান দ্রুত শোরুমে চলে আসবেন, কারণ এগুলো স্টক অ্যাভেলেবেল থাকে না। আর যারা এর চেয়ে ছোটটা নেবেন, ছোটটা তো এখানে আছে, ছোটটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা। ছোটটা মডেল নাম্বারটা বলি W U E two G two, ওটা ওইটার মডেল নাম্বারটা হচ্ছে W U E three C four, এটা হচ্ছে টু জি টু। আর ডিজিটাল ডিসপ্লে সিস্টেম বাদ বাকি সকল ফিচার সেম, শুধুমাত্র ভিতরে একটু পার্থক্য আছে। ডোরের খোলার সিস্টেমটাও সেম, ভিতরে হচ্ছে এটা ট্রান্সপারেন্ট, প্রতিটা পার্ট ট্রান্সপারেন্ট। ওটা যেমন দুইটা পকেট ছিল, এটা একটাই বড় পকেট দিয়েছে, একটা বড় চেম্বার দিয়েছে, উপরে ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করা হয়েছে, আর প্রতিটা পার্ট ট্রান্সপারেন্ট দেখা যায় কিন্তু। হ্যাঁ, এতে সুবিধা হচ্ছে আপনি বাইরের থেকে দেখতে পাবেন যে আপনি কোন পার্টে কি রেখেছেন। আসলে এই অ্যাডভান্স সিস্টেম ফ্রিজগুলা যদি আমি আগে পেতাম তাহলে হয়তো আমিও ভার্টিক্যাল হরিজন্টাল ফ্রিজগুলো কিনতাম না, বাট এগুলো একটু দাম বেশি। তবে দাম বেশি হলেও এই ফ্রিজগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর, বাসায় রাখতেও কিন্তু জায়গা খুব কম লাগবে। অল্প জায়গাতে কিন্তু এই ফ্রিজগুলো রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। মানে এটা ডিপ ফ্রিজে যে ঝামেলা মনে করেন অনেকে, ঝামেলাও না। ডিপ ফ্রিজ যেহেতু এটা ইনভার্টার সিস্টেম চলে আসছে, আলট্রা এনার্জি সেভার সিস্টেম, সুতরাং বিদ্যুৎ খরচ কিন্তু অনেক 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 কম। সো আপনাদের যাদের প্রয়োজন এই ফ্রিজটা কিনে নেবেন। আর ফ্রিজটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, আট হাজার তিনশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চল্লিশ হাজার ছয়শো, আর এটা হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা। That mean প্রায় চার হাজার ছয়শো টাকা ছোট বড়, এই একটু ছোট বড়, সামান্য একটু ছোট বড় আছে, খুব বেশি ডিফারেন্স না, ছোট বড় যার যেটা মন চায় সেটা নিতে পারেন। আরো কিছু ফ্রিজ দেখাবো, সেটা হচ্ছে যারা এরকম ডিপ ফ্রিজ চান সাথে আবার একটু নর্মালও চাচ্ছেন যে আমার একটু এটা ডিপটা এটা সাইজটা ঠিক আছে, তো যদি আমরা এই বাজেটে বা এটা যেমন চল্লিশ হাজার টাকা দাম, তিন চার হাজার টাকা বাজেট বাড়িয়ে যদি এই ডিপের সাথে একটু নর্মালও পেয়ে যায় তাহলে কেমন হতো, তাহলে কিন্তু ব্যাপারটা ভালোই হতো। চলুন আমরা এরকম আপনাদের কিছু ফ্রিজ দেখাই। যেমন এই ফ্রিজটা, এটা কিন্তু নিচে সম্পূর্ণ ডিপ, একবার পুরোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পার্ট কিন্তু ডিপের পেয়ে যাচ্ছেন, আর সাথে উপরে পাচ্ছেন হচ্ছে আপনারা নর্মাল, এই সাইডটা কিন্তু নর্মাল। সো যাদের ডিপ ফ্রিজ দরকার, নর্মাল ফ্রিজ দরকার, দুইটা ফ্রিজ একসাথে পেয়ে যাচ্ছেন, কিন্তু জায়গাও কম খাচ্ছে, রুমে জায়গা কম, অ্যাপার্টমেন্ট বাসায় আছেন বা স্টুডিও অ্যাপার্টমেন্টে আপনারা থাকেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। তারা এক্সট্রা করে ডিপ ফ্রিজ কেনারও প্রয়োজন নাই। আর ডিপগুলো প্রতিটা খাবার পাটে পাটে আলাদা আলাদা রাখতে পারবেন। এবং এটা খুব ভেজিটেবল চেম্বারটা যদি দেখাই, খুবই সুন্দর দেখতে, আনকমন ফ্রিজ যদি বলতে চান, এগুলো হচ্ছে আনকমন প্রোডাক্ট। আর এখানে কিন্তু নর্মালি অনেক কিছু রাখার জন্য ব্যবস্থা আছে। আর এই ফ্রিজটাতে আরো ফিচার কি আছে আমি একটু বলি। এটা স্মার্ট কন্ট্রোল, কাছে থেকে দেখাও, স্মার্ট কন্ট্রোল পাবেন, সেট লেভেল অপশন পাবেন, সকল ফিচার কিন্তু এখানে দেওয়া আছে। স্মার্ট ফ্রিজ, এটা ট্যাপ টাচ সিস্টেম, এটার মতো এটা এইখানে দিয়েছে, আর এটার সিস্টেমটা দিয়েছে এই জায়গাতে। আর এই ফ্রিজটা intelligent inverter system, ultra মানে সকল ফিচার, এইটাতে যা যা ফিচার আছে সবকিছু আছে, শুধু সাইজে একটু ইয়া মানে নর্মালটার সাথে একটু দিয়ে দিয়েছে। আর লিটারটা বলি, এটা লিটার হচ্ছে তিনশো আটান্ন লিটার, আর ছোট লিটার ছিল কত দুইশো বাহাত্তর। তো সাইজও কিন্তু এটা বড়। প্রাইজের ডিফারেন্স হচ্ছে এটা হচ্ছে চল্লিশ হাজার ছয়শো আফটার ডিসকাউন্টে, আর এটা আফটার ডিসকাউন্ট আসে ছিচল্লিশ হাজার তিনশো। তো যদি মনে করেন যে আমি নর্মালটাও দরকার, ডিপটাও দরকার, তাহলে এটা নিতে পারেন। তবে আমাদের কাছে আরো ফ্রিজ আছে যেটা কিনা নর্মালও বড় থাকবে, মানে নর্মাল ডিপ দুইটাই থাকবে, আবার প্রাইসও একটু কম। চলুন আমরা সেই ফ্রিজগুলো আপনাদেরকে দেখ। তো দর্শক, এখন আপনাদেরকে আরো একটা অ্যাডভান্স টেকনোলজি ফ্রিজ দেখাবো, যেটা কিনা আয়নাইজার প্রোগ্রাম থাকবে। আয়নাইজার প্রোগ্রাম কিন্তু এখন তো কোনো ডিপ ফ্রিজে দেখেননি বা নর্মাল ফ্রিজে এখন তো আমি দেখাইনি ভিডিওতে। তো আজকের ভিডিও দেখাবো with ionizer program, with built in voltage stabilizer system, with intelligent inverter system. That mean সকল ফিচার কিন্তু এক ফ্রিজের ভিতরে কম্প্যাক্ট পাবেন, যেটা কিনা একটা দেড় লক্ষ টাকা দামের ফ্রিজের ভিতরে সেই জিনিসগুলো পাবেন। সেই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো আফটার ডিসকাউন্টে। Not only এটা প্রাইস, not fix price, এটা আফটার মানে মার্কেট প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। নয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো আপনাদের কাছে হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে আমাদের প্রাইস, কোম্পানির কিন্তু প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। তো চলুন ভিতরটা দেখে, আয়নাইজার প্রোগ্রামটাকে দেখে। এই হচ্ছে ফ্রিজের নর্মাল সাইড, আর এই হচ্ছে ফ্রিজের ডিপের পোর্শন। আগে যেটা বলেছিলাম, যারা ডিপ আর নর্মাল একসাথে চাচ্ছেন এবং অল্প জায়গায়, এটা দুই ফিটেরও কম একটু জায়গা লাগবে, এর ভিতরে কিন্তু আপনারা বড় বড় সাইজের পকেটগুলো আছে, পকেটগুলো ব্যবহার করতে পারেন, বড় বড় সাইজের পকেট। আর এরকম চার পাঁচটা পকেট থাকবে, ভেজিটেবল চেম্বার থাকবে উইথ আয়নাইজার ফাংশন। আয়নাইজার ফাংশনের কাজটা হচ্ছে কি, একটা খাবার স্মেল আরেকটার ভিতরে যায় না। আর আয়নাইজার ফাংশন ফ্রিজটা পাবেন হচ্ছে ওই যে বড় ফ্রিজটা দেখতে পাচ্ছেন, যে ডাবল ডোর, দেড় লাখ টাকা দাম, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম, ওইটার ভিতরে এই ফিচারটা থাকে। আপনারা এই ফ্রিজটার ভিতরে কিন্তু সেম ফিচারটা পেয়ে যাবেন। আর এইটার ভিতরে আরেকটা পাচ্ছেন, এখানে রিমুভেবল পকেট সিস্টেম পাচ্ছেন। এরকম অ্যাডভান্স সিস্টেম ফ্রিজ কিন্তু অন্য আর কোনো মডেলে নাই। আমি বলে দিলাম ওয়ালটনে একমাত্র এটার ভিতরে অ্যাডভান্স সিস্টেম ফ্রিজটা পেয়ে যাচ্ছেন আপনারা। তো আপনারা যারা নিতে চান, এটা লিটারটা বলি, এটা লিটার দুইশো আটষট্টি লিটার, এটা আফটার ডিসকাউন্টে আটত্রিশ হাজার নয়শো টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। আর এরপর যেটা দেখবেন হচ্ছে W A B two E four S C, এটা লিটারটা হচ্ছে দুইশো ছিয়াশি লিটার। এটাও কিন্তু ডিপগুলো সম্পূর্ণ পার্ট পার্ট, প্রতিটা পার্ট আলাদা আলাদা। আর নর্মালের সাইডে এটাতে আবার আয়নাইজার ফাংশন পাবেন না। আবারও বলছি, একমাত্র one and only ionizer program system হচ্ছে এই ফ্রিজটার ভিতরে আর ডাবল ডোর ফ্রিজে, আর অন্য কোনো ফ্রিজের ভিতরে কিন্তু এই ফিচারটা আপনারা পেয়ে পাবেন না। ভেজিটেবল চেম্বার এটার ভিতরে আছে, এলইডি লাইট উপরে আছে, নর্মালও সুন্দর, ডিপও কিন্তু সুন্দর। যারা এরকম অ্যাডভান্স টেকনোলজি ফ্রিজ চান তারা কিন্তু এই ফ্রিজটা কিনতে পারেন। এটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আট হাজার আটশো টাকা লেস করে মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন।
তো দর্শক, এতক্ষণ ধৈর্য সহকারে ফ্রিজের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম অ্যাডভান্স সিস্টেম যদি ফ্রিজ আপনারা চান, সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেল ঠিক অপোজিট সাইডে ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।